তো গাইস, আপনাদের মাঝে একটা গল্প আমি বলতে চাই, যেটা হলো আমার জীবনে একটি কাহিনী নিয়ে। তো জীবনে অনেক কাহিনী আছে যেগুলো আসলে আমরা আমাদের দৈনন্দিন জীবনে দেখতে পাই। তো দেখতে পাওয়ার মধ্যেও আবার একটি সমস্যা, মূল সমস্যা বা সমস্যার কারণ রয়েছে, যেগুলো আসলে আমরা মূলত ধরে রাখতে পারি বা কাজ করতে পারি। তো কাজের মধ্য দিয়ে আমরা যদি বুঝতে চাই তাহলে দেখা যাবে যে একটি কাজ অনেক কাজের সম্মিলিত একটি বিষয়, যা দৈনন্দিন জীবনে আমরা অনেকভাবে গড়ে উঠতে পারি আমাদের। তো জীবনের প্রতি আমাদের মায়া থাকা উচিত, নয়তো জীবন আমাদের একটি খারাপ অভিজ্ঞতার মধ্যে দিয়ে প্রবাহিত করবে। কেননা জীবনের সব মায়া ত্যাগ এগুলো অনেকভাবেই আমাদের জীবন থেকে উঠে যাচ্ছে। এর কারণে আমরা অনেকভাবেই ভেঙে পড়ছি। তো ভেঙে পড়ার মধ্য দিয়ে আবার দেখা যায় যে অনেক কাহিনী বা অনেক রকম সমস্যা।